আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি DHAKA DESIGNER থেকে। আজকে আমরা আছি বসুন্ধরায় খুবই চমৎকার একটি প্লটের উপরে। এই প্লটটির সাইজ হচ্ছে নাইন পয়েন্ট থ্রি কাঠা, অলমোস্ট সাড়ে নয় কাঠার মতো একটি প্লট। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে আমরা সিঙ্গেল ইউনিটের একটি বিল্ডিং করব। এই বিল্ডিংটির হাইট হবে একটি basement, so B plus ground floor, তারপর মেজানাইন প্লাস ফিফটিন, মানে পনেরোটা রেসিডেন্সিয়াল ফ্লোর। মাত্র পনেরো জন শেয়ার হোল্ডার এই বিল্ডিংটি ওন করবেন। এই প্লটটার মূলত অনেকগুলো এক্সক্লুসিভ দিক আছে। সবচেয়ে বড় যে এক্সক্লুসিভিটি সেটা হচ্ছে এই প্লটটির দক্ষিণ দিক খোলা এবং দক্ষিণ দিকে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি lake, যেটা খুবই কাছে বালু নদীর সাথে কানেক্টেড। আমরা জলসিঁড়ির আবাসনটাকে এখান থেকে দেখতে পাচ্ছি। পশ্চিম দিকেও lake, এটার পূর্ব দিকেও lake. এবং আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে পূর্ব দিকে যেই lake, এই লেকের পরের যে প্লট সেটা হচ্ছে একটি পার্ক, এবং পার্কের উত্তর পাশের যে প্লট সেটা হচ্ছে একটি Primary school. এটা তো গেল শুধু প্লটের বিষয়, এবং এই প্লটের আশেপাশে যা আছে সেটা কিন্তু আরও ইন্টারেস্টিং। এই প্লটের পশ্চিম দিকে ওয়াকিং ডিস্টেন্সে বাজার প্রতিদিনের যে বিল্ডিংটা, যেই বিল্ডিংটার কথা বলে মূলত এন ব্লকের সবগুলো প্লটের বেচাকেনা হচ্ছে, সেই Bazar Pratidin এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স। এবং বাজার প্রতিদিনের যে রাস্তাটা উত্তর দিকে চলে গেছে এবং আমাদের প্লটের সাথে যেই রাস্তাটা উত্তর দিকে চলে গেছে, এই দুটোই কিন্তু বসুন্ধরার যে Sports Complex এবং Bashundhara Public School and College এটার সাথে কানেক্টেড। আপনারা যারা Bashundhara Public School এবং বসুন্ধরা Sports Complex সম্পর্কে জানেন না তাদের জন্য বলছি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই স্পেসটা আগে ভিজিট করবেন। এখানে অসংখ্য football field, badminton court, tennis court, golf gym, অনেকগুলো ক্রিকেট স্টেডিয়াম এবং ফুটবল স্টেডিয়াম এখানে আছে এবং আরও অনেকগুলো খেলার স্পেস এখানে কিন্তু আসতে যাচ্ছে। এবারে আসি এইখানে যে বিল্ডিংটা হবে, এই বিল্ডিংয়ে কি হতে যাচ্ছে তার উপরে। আগেই বলেছি এখানে একটি হবে basement, ground floor, mezzanine floor, এরপরে পনেরোটি রেসিডেন্সিয়াল ফ্লোর। এই প্লটের রাস্তাটি যে অ্যাপ্রোচ রোড, সেটা কিন্তু গাড়িটা যেখানে আছে সেখানেই শেষ। তার মানে এই রাস্তাটিও অলমোস্ট প্রাইভেট, এই রাস্তাটিও আপনারা ব্যবহার করতে পারবেন। এবং বাউন্ডারি ওয়ালের বাইরে বেশ কিছু পরিমাণে কিন্তু গভর্নমেন্ট প্লট আছে যেখান দিয়ে জগিং ট্র্যাক হবে। এখানে যে অ্যাপার্টমেন্টগুলো হবে সেগুলো যেহেতু ড্যাপের রুলে এখন ফার অনেক কম, সেই অ্যাপার্টমেন্টগুলো হবে বাইশশো থেকে পঁচিশশো স্কোয়ার ফিটের মতো এখনকার ক্যালকুলেশনে। তবে ড্যাপ যদি অ্যাপ্রুভ হয়ে যায়, যেটা সামনে আসার কথা, তাহলে কিন্তু আমরা স্কোয়ার ফিট আর অনেক বেশি পাবো। প্রতিটি ফ্লোরে একটি করে ইউনিট এবং চার বেডরুমের একটি করে অ্যাপার্টমেন্ট পাবেন, রিগার্ডলেস আমরা কত স্কোয়ার ফিট পাই সেটা। ছাদে থাকছে সুইমিং পুল এবং কমিউনিটি সেন্টার। মেজানাইন ফ্লোরে কিছু কমন ফাংশনালিটি যেমন মসজিদ এবং মিটিং রুমগুলো থাকবে।
গ্রাউন্ড ফ্লোর পুরোটাই ফাঁকা, যেহেতু মাত্র পনেরোটা ইউনিট, আমরা চেষ্টা করছি মাটির নিচে বা বেসমেন্টে সবগুলো পার্কিংয়ের ব্যবস্থা করতে। আর যেহেতু চারপাশে প্যানোরামিক ভিউ আছে, তো বিল্ডিংয়ের চারপাশ হবে গ্লাস, এবং গ্লাস হওয়ার কারণে যেহেতু ওয়েস্টেও গ্লাস থাকছে, সব দিক মিলিয়ে এখানে ডাবল গ্লেজড উইন্ডো থাকবে, যার কারণে আপনাদের কনস্ট্রাকশন কস্ট হয়তো বা বেশি হবে। তারপরেও আমি যদি বলি, এই এক্সক্লুসিভ যেই ল্যান্ড আছে, এই ল্যান্ডের প্রাইস প্লাস আপনার কনস্ট্রাকশন সব কিছু মিলে কিন্তু এক কোটি ষাট থেকে সত্তরের ভেতরে আপনি পুরো অ্যাপার্টমেন্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই জমিটা এন এবং পি এর কানেক্টিং পয়েন্টে, যার কারণে এই প্রজেক্টটাও একটু লেন্দি হবে। সো ল্যান্ড কেনার পরে আপনারা প্রায় দেড় বছরের একটি ওয়েটিং পিরিয়ড পাবেন, যেই পিরিয়ডে আমরা মূলত আশেপাশের এরিয়া ডেভেলপ হওয়ার জন্য বসে থাকব। তাই এই এক্সক্লুসিভ অপরচুনিটিটা আপনারা কোনোভাবেই মিস করবেন না। আপনাদের যাদের এই ল্যান্ডটা পছন্দ হবে, ভিডিওতে আমরা ড্রোন ফুটেজে দেখিয়ে দিচ্ছি, যাদেরই প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই ল্যান্ডে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং এটার যেই বেসিক ফ্লোর প্ল্যান এবং আমরা কীভাবে চিন্তা করছি সেগুলো আমাদের অফিসে গিয়ে আমরা ডিসকাস করতে পারবো। Thank you.